সামান্য একজন দাস থেকে সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ও অধিপতি হয়েছিলেন। ভাগ্যের পরিহাসে যার জীবনের শুরুটা ছিল সাধারণ একজন ক্রীতদাস হিসাবে। পরবর্তীতে ভারতীয় উপমহাদেশের যার হাত ধরে প্রতিষ্ঠিত হয় দিল্লির সালতানাত, যিনি ভারতের মাটিতে বীরত্বের সাথে একের পর এক রাজ্য জয় করে ইসলামের বিজয়ের পতাকা উড়িয়েছিলেন। তার জীবন কেবল একজন শাসকের জীবনই ছিল না, বরং আত্মবিশ্বাস, সাহসিকতা এবং অভাবনীয় পরিবর্তনের এক মহাকাব্যিক গল্প। দিল্লির ঐতিহাসিক কুতুব মিনার যার শাসনের সাফল্য ও ঐতিহ্য বহন করে, তিনিই হলেন দিল্লির সালতানাতের প্রথম সুলতান কুতুবউদ্দিন আইবেক। তুর্কিস্তানের আইবেক উপজাতির এক পরিবারে কুতুবউদ্দিন জন্মগ্রহণ করেন। শৈশবে কুতুবউদ্দিন ডাকাতদের হাতে বন্দী হয়ে পরবর্তীতে বিক্রি হয়ে যান নিশাপুরের বিচারক ফখরুদ্দিন আব্দুল আজিজ কুফির কাছে। কুফি ছিলেন একজন বিদ্বান ব্যক্তি, যিনি কুতুবউদ্দিনকে সঠিক শিক্ষা ও নৈতিকতায় গড়ে তোলেন। তিনি তাকে ধর্ম, রাজনীতি, ভূগোল, গণিত এবং যুদ্ধবিদ্যায় যথাযথ শিক্ষায় শিক্ষিত এবং প্রশিক্ষিত করে গড়ে তোলেন। তার গভীর স্নেহ এবং পরামর্শে কুতুবউদ্দিনের মেধার যথাযথ বিকাশ ঘটে। তবে কুফির মৃত্যুর পর তার সন্তানরা কুতুবউদ্দিনকে এক ব্যবসায়ীর কাছে বিক্রয় করে দেন। সেই ব্যবসায়ী কুতুবউদ্দিনকে গজনিতে নিয়ে দাস হিসাবে মোহাম্মদ ঘুরির কাছে বিক্রয় করে দেন। একদিন ঘুরির দরবারে একজন অজ্ঞাত সদস্য তার জ্ঞান ও দক্ষতা প্রদর্শন করে সবচেয়ে বেশি পুরস্কার অর্জন করে। সেই পুরস্কার অজ্ঞাত লোকটি দরিদ্রদের মাঝে গোপনে বিতরণ করে দিলে বিষয়টি মোহাম্মদ ঘুরির কানে পৌঁছায়। তখন তিনি জানতে চান কে এই দানশীল ব্যক্তি। পরে জানা যায় তিনি আর কেউই নন, তিনিই তার কৃতদাস কুতুবউদ্দিন আইবেক। বুদ্ধি, বীরত্ব, দানশীলতা এবং নেতৃত্ব গুণের জন্য কুতুবউদ্দিন খুব দ্রুতই মোহাম্মদ ঘুরির দৃষ্টি আকর্ষণ করে ফেলে। এতে মোহাম্মদ ঘুরি তাকে রাজকীয় অশ্বশালার প্রধান হিসাবে নিয়োগ দেন এবং পরে সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদে পদোন্নতি করেন। কুতুবউদ্দিন আইবেকের শাসনামল দুই পর্বে বিভক্ত ছিল। প্রথম পর্ব 1192 থেকে 1206 খ্রিস্টাব্দ পর্যন্ত। এ সময় তিনি মোহাম্মদ ঘুরির প্রতিনিধি হিসাবে শাসন কার্য পরিচালনা করেন এবং দ্বিতীয় পর্বটি ছিল 1206 থেকে 1210 খ্রিস্টাব্দ পর্যন্ত। এ সময় তিনি ছিলেন ভারতের স্বাধীন সুলতান।
মোহাম্মদ ঘুরি যখন ভারত অভিযান পরিচালনা করতেন, কুতুবউদ্দিন ছিলেন তার প্রায় নিত্যসঙ্গী এবং সাফল্যের অন্যতম কারিগর। 1192 খ্রিস্টাব্দে সংঘটিত তারাইনের দ্বিতীয় যুদ্ধে কুতুবউদ্দিন ছিলেন মোহাম্মদ ঘুরির প্রধান এবং বিজয়ী সেনাপতি। বিচক্ষণতা এবং দক্ষতা দিয়ে কুতুবউদ্দিন প্রমাণ করেন তার যোগ্যতা ও নেতৃত্ব গুণ। মোহাম্মদ ঘুরি তাকে ভারতে তার প্রতিনিধি ও শাসক হিসাবে নিয়োজিত করেন। এরপর কুতুবউদ্দিন একের পর এক তার নিজ দক্ষতায় সীমান্তের হুমকিসমূহ মোকাবেলা করেন। 1192 খ্রিস্টাব্দে কুতুবউদ্দিন জয় করে নিয়েছিলেন দিল্লি, হানসি, কোল, রণথম্বল এবং মিরাট। কুতুবউদ্দিন রাজা জয়চন্দ্রের হুমকি মোকাবেলা করে 1194 খ্রিস্টাব্দে কনৌজ জয়ের পর 1197 খ্রিস্টাব্দে অধিকার করেন গুজরাট। বদাউন এবং চাঁদোয়াকে দিল্লির অধীনে নিয়ে আসেন তিনি এবং পরবর্তীতে 1203 খ্রিস্টাব্দে কালিঞ্জর ও মাহুবা অধিকার করেন। লাহোর থেকে লখনৌ জুড়ে প্রসারিত হয় বৃহত্তর রাষ্ট্রীয় বন্ধন এবং আইন শৃঙ্খলা। এর মধ্যে আজমির ও মিরাটে মাথা চড়া দিয়ে উঠেছিলেন বিদ্রোহীরা। দক্ষ হাতে তিনি একের পর এক সকল ষড়যন্ত্র ও বিদ্রোহ দমন করেন। ইতিহাসের পাতায় কুতুবউদ্দিনের সাফল্য ও বিজয়গাথা অবিস্মরণীয়। তার সাফল্যমণ্ডিত কয়েকটি উল্লেখযোগ্য অভিযান হল চাহামাদের বিরুদ্ধে অভিযান, দোয়াবে প্রাথমিক বিজয়, গোহাদাবলাদের বিরুদ্ধে যুদ্ধ। 1197 থেকে 98 সালে কুতুবউদ্দিন উত্তরপ্রদেশের বাডুন এবং বারাণসীর নিয়ন্ত্রণ নিয়ে নেয়। 1198 থেকে 99 সালে তিনি চান্দ্রাবাল এবং কনৌজ দখল করে নিয়েছিলেন। এরপর পরবর্তীতে তিনি সিরহোক দখল করেন। ফখর ই মুদব্বিরের মতে 1199 থেকে 1200 সালে কুতুবউদ্দিন মধ্যপ্রদেশের মালওয়া জয় করে নিয়েছিলেন, যদিও অন্য কোনো ঐতিহাসিক সূত্রে এটি উল্লেখ নেই। তাই ধারণা করা হয় তিনি মালওয়া কেবল আক্রমণ করেছিলেন। 1202 সালে কুতুবউদ্দিন মধ্য ভারতের চান্ডেলা রাজ্যর কালিঞ্জর দুর্গ অবরোধ করেন। এরপর মোহাম্মদ ঘুরির আকস্মিক মৃত্যুর পর 1206 খ্রিস্টাব্দে কুতুবউদ্দিন নিজেকে স্বাধীন ঘোষণা করে সিংহাসনে আরোহণ করেন। এরপর মোহাম্মদ ঘুরির এক সেনাপতির কন্যাকে বিবাহ করেন।
কুতুবউদ্দিন আইবেক মাত্র 4 বছর রাজত্ব করেছিলেন। 1208 খ্রিস্টাব্দে তিনি গজনির সুলতান গিয়াসউদ্দিন মাহমুদের কাছ থেকে সুলতান উপাধি লাভ করেন।